বলছে, এই রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিবর্গরা আমাকে বলেন, আমার প্রত্যেক মাসের বেতন কয় টাকা? তো বলছে আপনার বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা। বলছে তিরিশ হাজার টাকা এখন থেকে কমায় দাও, এটাকে পঁচিশে নিয়ে আসো, আমি এত বেতন নিব না। একজন যুবক ডাক দিয়ে বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, বেতন আপনার কমবে কেন? দিন দিন তো বেতন বাড়ার কথা। আবু বকর ডাক দিয়ে বলছে, শোনো শোনো, আমার যেই বেতন দেওয়া হয়, আমার বউ দুই তিন মাসের টাকা জমিয়ে আমার জন্য, সন্তানের জন্য শাড়ি ক্রয় করেছে, এটাই প্রমাণ। আমার বেতন থেকে কিছু টাকা অলওয়েজ বেঁচে যায়। তো আমি এটাই চাই, আমার বেতন টাকা বাঁচবে কেন, কমায় দাও। আজ থেকে তিরিশ হাজার নয়, পঁচিশ হাজার টাকা হবে আমার বেতন। তো এক সাহাবী বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, মাত্র পাঁচটা হাজার টাকা থাক না, কমাইতে হবে কেন, থেকে যাক, রেখে দেন। আবু বকর বলছে, ঠিক আছে আমি রেখে দিব, বাট আমাকে যদি আল্লাহ কিয়ামতের দিন হিসাব নেয় যে তুমি রাষ্ট্রের পাঁচ হাজার টাকা মেরে খেয়েছিলা কিনা, তুমি আমাকে বলো যে এই দায়ভারটা তুমি তোমার ঘাড়ে বহন করবা। আল্লাহু আকবার। মাত্র কয়েকটা টাকা, এত হাজার কোটি টাকা রয়েছে, মাত্র পাঁচ হাজার টাকার জন্য আল্লাহর ভয় রেখেছে। এই ভয় যদি শেখ হাসিনার থাকতো, একটা ছাত্র রাস্তায় তার বুকের তাজা রক্ত ঝরিয়ে শহীদ হওয়া লাগতো না। এদের মাঝে সব ছিল, আল্লাহর ভয় ছিল না। অতএব আমাদের কথা একটা, আগামীর বাংলাদেশে কোনো নারী নেতৃত্বই আমরা দেখতে চাই না। আগামীতে আমরা আমার মাতৃভূমি বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী দেখতে চাই যিনি একই সময়ে দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। বাঘের বাচ্চা তাকবীর দিয়েছে, ঠিক কিনা বলে? আমার সঙ্গে একবার দিবেন তো, জাস্ট একবার কাশি দেন সবাই। নারায়ে তাকবীর। তাহলে তাকওয়ার দুই নাম্বার সংজ্ঞা হলো কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন, দেখে একজন, তিনি কে? এবার একটা গল্প বলবো কোরআন হাদিসের বাহিরে। এখন আপনার বলবেন এখন তাফসীর তো এক ঘন্টা ঠিকঠাক ছিল হুজুর, গল্প বলবেন কেন? বলা যাবে না? এটা শিক্ষার জন্য বলবো, বলা যাবে কি যাবে না? এই যে যে যুবকগুলো এসেছে সব তাগড়া, উনিশ বিশ একুশ বাইশ বয়স। বলবেন এই চলো নামাজে যাই, বলবে হুজুর প্যান্ট আমার খারাপ, নামাজ পড়তে পারবো না। আছে না নাই? প্যান্ট খারাপ নয়, চরিত্র খারাপ। ছোট্ট একটা গল্প বলছি তাকওয়াকে ঘিরে, বুঝবেন, মেসেজ নিবেন। দুই নাম্বার মেসেজ বলবো, পুরস্কার দিয়ে দোয়া করে বাসায় ফিরে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যুবকরা একদিন ঠিক হবে বোঝাবার জন্য আমি একটা গল্প মাঝে মাঝে বলি। আমার বাসা তো খুলনায়, আমার ভাষার মধ্যে খুলনার টান মাঝে মাঝে চলে আসে, তা আমি কিছুটা খুলনার ভাষায় বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ? ওই ব্যাঙে আর সাপে ছিল চরম বন্ধুত্ব। আমাকে বলতে হবে ব্যাঙ আর, এই যে স্যাররা কথা কয় আপনারা কথা কন না, what is this, ব্যাঙ আর সাপ। তো একদিন ব্যাঙ আর সাপ বসে আছে মাঠের উপরে। তো ব্যাঙ কছে, বন্ধু তোমার চেহারা বড্ড সুন্দর বন্ধু, তোমার যে গায়ের রং জাস্ট ওয়াও, তোমার যে ফসফস করা স্টাইল দেখতে চরম ভালো লাগে বন্ধু, খুবই সুন্দর তুমি দেখতে। তো সাপ পামটাম খেয়ে ফুলে গেছে, বন্ধু আমি সত্যি সুন্দর নাকি বন্ধু? বলছে হয় বন্ধু তুমি সত্যি সুন্দর, অনেক সুন্দর। তো এত প্রশংসা খেয়ে তো ফুলে গেছে। এখন ব্যাঙ বলছে, বন্ধু সবই ঠিকঠাক আছে, তবে তোমার একটা বিষয় আমার বড্ড ভালো লাগে না, একদম খারাপ লাগে দেখতে। বলছে কি কওদি বন্ধু, কি খারাপ লাগে তোমার? তো বলছে বন্ধু তোমার চেহারাও সুন্দর, রঙও সুন্দর, ফসফসও সুন্দর, বাট তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো বন্ধু সোজা হয়ে হাঁটতে পারো না, ক্রিং ত্রিং ব্রিং ত্রিং ব্রিং করে হাঁটো। এই ত্রিং ব্রিংটা আমার পছন্দ হয় না বন্ধু, তুমি কি সোজা হয়ে হাঁটতে পারো না? তো সাপ বলছে, বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার বদনাম করতেছিস, তোরা আজকে খাইছি, এমনি ফস করে উঠছে। এখন ব্যাঙ করছে, বন্ধু তুমি লোক তো সুবিধার না, তোমার এতগুলো প্রশংসা করলাম তোমার গায়ে ঠেকলো না, তোমার একখান বদনাম করলাম গায়ে লেগে গেল বন্ধু, তুমি তো লোক সুবিধার না। ব্যাঙ দিয়েছে এক লাফ, গিয়ে পড়ছে পুকুরের ভেতরে। এখন সাপ যে ফস করে উঠছে, পাশে ছিল এক রাখাল। রাখাল কছে কিডারে, ওখানে কিডা, দৌড় দিয়ে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এইভাবে আছেন। এখন রাখালের হাতে ছিল বিশাল লম্বা একটা বাঁশের লাঠি। রাখাল বলছে দেরি করা যাবে না, বিসমিল্লাহ বলে এখনই শুরু করে দেই।
মার, সেই মার, বিশ মিনিট পিটায় সাপকে এখন সোজা করে ফেলেছে। এখন সাপ যে সোজা হয়ে গেছে, সাপ আর কথা কয় না। এখন ওদিকে ব্যাঙ তো পানির নিচে লুকায় আছে। ব্যাঙ কয়, কি রে, এক ঘন্টা হয়ে যায়, দুই ঘন্টা হয়ে যায়, বন্ধু কথা কষ্ট না কিসের জন্য? বন্ধু গেল কোয়ানে, বন্ধু আমার গেল কোয়ানে? উঠে আসছে, এসেই দেখছে অবাক করা বিষয়, বন্ধু আর তিরিং বিরিং নাই, বন্ধু সোজা হয়ে গেছে। এখন ব্যাঙ বলছে, কি খবর রে, বন্ধু আমার সোজা হইল কেমবেলা? দৌড় দিয়ে আসছে বন্ধুর কাছে, এসে দেখছে বন্ধু আর জিন্দা নাই, বন্ধু মইরা ভূত হয়ে গেছে। আর বন্ধুর দেহের ভেতরে সাপের যে বিষ আর ফেনা সব বের হয়ে গেছে। এখন ব্যাঙ বলছে, ওরে বন্ধুরে, আপনি সেই সোজা হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে আপনি সোজা হইলেন, ঠিক কি না বলে? তো তোমরা যারা বলো হুজুর প্যান্ট খারাপ, নামাজ পড়বো না, আরে এখনই কি নামাজের বয়স নাকি? কেবল তো বিশ, বিয়ে করব, বউ হবে, বাচ্চা হবে, বাচ্চার বাচ্চা হবে, নানা হব, দাদা হব, তারপরে নামাজ পড়বো। বেটা, সাপের বিষ বের হওয়ার পরে সাপ যেমন সোজা হয়ে লাফ পায় নাই, যৌবন কাল পেরিয়ে গেলে ভালো হয়ে দুই পয়সা লাভ পাবা না। অতএব ভালো হতে চাইলে এটাই রাইট টাইম। আর একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে না, না রাগ করবেন মনে হয়, টাইম তো শেষ, বলা যাবে যাবে। এ আমাদের উত্তরবঙ্গে একজন হুজুর আছেন, ওনার নাম হচ্ছে, অনেকে শুনেছেন হয়তো বা, বজলুর রশিদ হুজুর। হ্যাঁ শুনেছেন সবাই, যদিও মুরব্বী সিনিয়র, বাট খুব মজার মানুষ, মজার মজার কথা বলে। তো উনি সেদিন বললেন যে যুবক বয়সে যে ভালো হইতে পারে না, ও জীবনেও ভালো হইতে পারে না। বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিলেন। এক ছেলে বাপের সঙ্গে ঝগড়া, বাপকে একদম মাইরা ফেলছে, রেগে গিয়ে একদম মেরে ফেলছে। এখন ভাবতেছে মেরে তো ফেললাম, এখন তো আমার জেল হয়ে যাবে, বাঁচা যায় কেমন করে। এখন এলাকার মুরব্বীদের কাছে গিয়েছে, মুরব্বী একটা বুদ্ধি দেন, এই হত্যার দায়ভার থেকে বাঁচতে চাই। তো মুরব্বীরা বলছে, বাবা আমাদের কাছে কোনো বুদ্ধি নাই, শৈলকুপায় যাও, এক মুরব্বী আছে, যদিও বা নাই, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি, যে মুরব্বী যুবককালে খুব বদমাইশ ছিল, মুরব্বী হয়ে হজ করে এখন দাড়ি টুপি রেখে আল্লাহওয়ালা হয়ে গেছে, ওনার কাছে যাও, উনি বুদ্ধি দিবে। যুবক বলছে, তাই নাকি, ঠিক আছে আমি সেখানে যাব। শৈলকুপা আসছে, মুরব্বী একটা বুদ্ধি দেন, বাপকে তো আমি মাইরা ফেলছি রাগের ঠেলায়। মুরব্বী বলছে, বেয়াদব কোথাকার, তুই কি ভাবিস আমি খারাপ আছি নাকি? আমি তো ভালো হয়ে গেছি। যদি আমি ভালো না হতাম, আগের মতোই খারাপ থাকতাম, তাহলে বলতাম যেহেতু মেরেই ফেলেছিস, কিছু করার নাই, এখন তুই রশি দিয়ে ফাঁসি টাঙায় তো মানুষ বলবে রশি দিয়ে ফাঁসি দিয়ে মরে গেছে, যেহেতু আমি ভালো হয়ে গেছি তাই আমি তোকে বলবো না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে? তার মানে তাকওয়া যদি অর্জন করতে চান, বৃদ্ধ বয়সে নয়, যুবক বয়সে মুত্তাকি হওয়া লাগবে। এক নাম্বার শেষ, দুই নাম্বারটা বলেই আমরা পুরস্কার দিব। দুই নাম্বারটা হচ্ছে প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে এসো না। বলেন তো এই দেশটা কাদের দেশ? এই যে এই যে এইদিকে সোনামণিরা, এইদিকে তাকাও, এই দেশটা কাদের দেশ? মুসলমানদের দেশ। আমি বলতে খুব লজ্জা পাচ্ছি, আমার কথা শেষ, আর কোনো কথা নাই। এই ভারত বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। আর যে সাংবাদিকগুলো আছে এদেরকে আমার সাংবাদিক মনে হয় না, মনে হয় হকার। আর একটা আছে দেখবেন, বাংলাদেশ আর থাকবে না, না বাংলাদেশ আর থাকবে না। তা আমি বলি তুমি চট্টগ্রাম নিবা, ফেনী নিবা, তো আসো, নিতে হলে তো আসতে হবে, তখন তোমার সঙ্গে খেলা হবে। আমার তো বিশ্বাস খুলনার সন্তান হিসেবে ভারতের এই সমস্ত কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য কাউকে দরকার নাই, ঝিনাইদহের সন্তান নাই, এনাফ হয়ে যাবে। আর এই বেটাকে দেখলে আমার পুরুষ না, মনে হয় হিজড়া। আর কেমনে যেমন একবার ত্রিং ব্রিং করে ওইদিকে যায়, ওখান থেকে আবার এইদিকে যায়। ওকে দেখলে মনে হয় যে বেটা সাংবাদিক না হয়ে ঢাকার গুলিস্তানে জাঙ্গা বিক্রি করলে বেশি মানাবে। আল্লাহ ওরে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। তো প্রকৃত মুসলমানকে যে দাঙ্গাকে পছন্দ করে না, যে মারামারিকে পছন্দ করে না। আমার দেশে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, চাকমা থাকবে, সব বিধর্মীরা থাকবে, তবে মাথায় ইনস্টল দেওয়া লাগবে এটা দাদা বাবুর দেশ নয়, এটা ভারত নয়, এটা দিল্লি নয়, এটা কলকাতা নয়, এটা বাংলাদেশ। আল্লাহ আমাদের সবাইকে ধর্মীয় পরিপূর্ণ অঙ্গন যেইটা আছে এখান থেকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। প্রকৃত মুসলমান হওয়ার জন্য কি লাগবে? হাতটা মুসলমান হতে হবে। হাত মুসলমান হবে কখন? যখন আপনি হাত দিয়ে হারাম কাজ করবেন না। চোখ মুসলমান হবে কখন? যখন চোখ দিয়ে আপনি হারাম কোনো জিনিস দেখবেন না। জবানটা মুসলমান হবে কখন? যখন জবান দিয়ে আপনি অশ্লীল কোনো হারাম গালি দিবেন না। আপনার পেটটা কখন হবে মুসলমান? যখন এই পেটে কোনো হারাম খাবার যাবে না। আপনার পা মুসলমান কখন হবে? এই পা দিয়ে আপনি যখন কোনো সিনেমা হলের দিকে হেঁটে হেঁটে যাবেন না, ঠিক কিনা বলেন? পুরো দেহটাকে মুসলমান বানাইতে হবে। সকলেই বলেন আমিন। সবাই দুই হাত তুলেন, সবাই দুই হাত তুলেন, সবাই, কেউ যেন বাদ পড়ে না যায়। বলেন সবাই ঝিনাইদহের শৈলকুপার ভার, বলেন সবাই হুজুর, শেষ ভালো যার সব ভালো তার। অতএব আস্তে কথা কয়েন না, জোরে কন, বলেন হুজুর আমরা ঝিনাইদহের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম। আরে ইয়ার জোর সে বলো, ওয়াদা দিলাম। দোয়া না করে আমরা কেউ, আমার দুই হাত দেখবেন, আমি যেমনে বলবো exactly you have to copy, আপনাকে এমনিই বলতে হবে। বলেন যাব না। আস্তে হয়ে গেছে, আমি কিন্তু বুঝি। বলেন সবাই যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। হাত নামান। এবার পুরস্কার দিয়ে দোয়া হবে, বারোটার সময় ক্লোজ হবে। আজকের ওয়াজের চাইতে ফজরটা জামাতে পড়া হাজার গুণ বেশি দামি ঝিনাইদহের ভাড়া। আমি পুরস্কার দিব পুরো ওয়াজটাকে এক থেকে দেড় মিনিটে জাস্ট সারাংশ বলছি। যে যুবকটা দাঁড়াবা একটু মনোযোগ দাও, এই টুপি পাওয়ার জন্য তোমার অনেক বেশি হেল্পফুল হবে বলে আমি আশা রাখছি। আজকে আমরা তাফসীর পেশ করেছি চার নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠা, সূরাত আলে ইমরানের একশো দুই নাম্বার আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা মোট দুইটা মেসেজ দিয়েছেন। যে কোনো আয়াতের তাফসীর পেশ করতে চারটা বিষয় লাগে। এক, সঠিক তেলাওয়াত, দুই, তর্জমা, তিন, ব্যাখ্যা, চার, শিক্ষা। আমরা জেনেছিলাম দুইটা মেসেজ হচ্ছে এইরকম। এক, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। দুই নাম্বার, প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে শোনা। তাকওয়ার ব্যাপারে বলেছিলাম, তাকওয়া হচ্ছে একটা ব্যবসার মতো। আর এই ব্যবসার লাভ বলেছিলাম কয়টা? তিনটা। বলেন সবাই কয়টা? একটু জোরে বলেন কয়টা? এক, তাকওয়ার ব্যবসার প্রথম লাভ হলো বিপদে পড়লে কোনো টেনশন নাই, উদ্ধার করবে একজন, তিনি কে? দুই নাম্বার, তাকওয়ার ব্যবসার দুই নাম্বার লাভ হলো রিজিকের কোনো টেনশন নাই। যে মুত্তাকি তার রিজিককে আল্লাহ এমন জায়গার থেকে দিবে, মুত্তাকি বান্দা কল্পনাও করতে পারবে না রিজিকটা আসলো কই থেকে। সুবহানাল্লাহ। তিন নাম্বার লাভ হলো তাকওয়া যেই বান্দার হৃদয়ে থাকবে, একটা জান্নাতের মালিক হবে না, সে দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। এই হচ্ছে তাকওয়ার ব্যবসা এবং তাকওয়ার লাভ। তারপরে বলেছিলাম যে তাকওয়া আসলে কাকে বলে, দুইটা অর্থ বলেছিলাম, ভেরি শর্টকাট বলছি, এটা বলেই তিন দুই নাম্বারটা বলে শেষ করে দিব। একটা সংজ্ঞা হলো হালালকে অ্যাকসেপ্ট করতে হবে, হারামকে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ হারাম আছে যেখানে আমরা নাই সেখানে, হালাল আছে যেখানে আমরা আছি।
এক নাম্বার ডেফিনেশন শেষ। হালালকে অ্যাকসেপ্ট করবেন, হারামকে বাদ দিবেন, আপনি আল্লাহর চোখে মুত্তাকি হয়ে যাবেন। নাম্বার টু, তাকওয়া মানে কেউ দেখে না, কেউ শোনে না, কেউ জানে না, বাট আমাকে অলওয়েজ অবজার্ভ করে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? সেই ক্ষেত্রে দুইটা হাদিস বলেছিলাম। এক, ওমরে ফারুকের হাদিস, ওই মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দিয়েছেন টাকার জন্য নয়, রূপের জন্য নয়, বাড়ির জন্য নয়, একমাত্র তাকওয়ার গুণ দেখে বিয়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন? এক নাম্বার হাদিস শেষ। দুই নাম্বার বলেছিলাম, এই রাষ্ট্র দুর্নীতিমুক্ত হবে তখন যখন এই রাষ্ট্রের প্রত্যেকটা নেতার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেতন বলেছিলাম এক্সাম্পল হিসেবে তিরিশ হাজার। যখন তার বউ শাড়ি কিনল টাকা বাঁচিয়ে, উনি বুঝে গেলেন বেতনটা একটু বেশি হয়ে যায়, উনি কমিয়ে দিলেন। একটাই কারণ, এটার কিয়ামতে হিসাব হবে, সেই ভয় তার অন্তরে আল্লাহ দিয়েছেন। অতএব আমি যত দুর্নীতি করি, দেশের টাকা বিদেশে পাচার করি, যত যাই করি, কেউ না দেখলেও দেখে একজন, তিনি কে? এক নাম্বার তাকওয়া শেষ। দুই নাম্বার হচ্ছে do not die expect as a Muslim. মুসলমান না হয়ে কবরে এসো না। মুসলমান কখন হব? চোখ যখন মুসলমান হবে, হাত যখন মুসলমান হবে, পা যখন মুসলমান হবে, জবান যখন মুসলমান হবে, পেট যখন মুসলমান হবে। পা মুসলমান হবে কখন? যখন এই পা দিয়ে হারাম কোনো কাজে আমরা পদক্ষেপ নিব না। হাত মুসলমান হবে কখন? যখন এই হাত দিয়ে আমি মাস্টারবেশন করব না, যখন এই হাত দিয়ে আমি চুরির দিকে হাত বাড়াবো না, তখন আমার হাতটা মুসলমান হবে। এই চোখ মুসলমান হবে কখন? যখন আমি এই চোখ দিয়ে কোনো গায়রে মাহরাম নারীর দিকে চোখ তুলে তাকাবো না। আমার জিহবা মুসলমান হবে কখন? যখন আমি জিহবা দিয়ে কোনো গীবত করব না, গালি দিব না। আমার পেট মুসলমান হবে কখন? যখন আমার এই পেটে হারাম কোনো খাদ্য প্রবেশ করবে না। ঠিক কিনা বলেন? এই দুইটা মেসেজ এবং তাকওয়ার ব্যবসার লাভ তিনটা। আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবে, তিনবার চান্স দেওয়া হয়, বেঁধে গেলে আমি উত্তর নিজেই বলে দিব। তিনবার যদি বেঁধে যাও, এমন কোন যুবক যে পারবা প্রশ্ন করলে উত্তর, দাঁড়িয়ে যাও বাঘের বাচ্চার মতো। কে আছে? একজন আছে, পাওয়া গেছে। ভাই আপনি এই পাশে চলে আসেন, এই পাশে। খুব মনোযোগ দিয়ে শুনছিল, আমি ডানে তাকাবার সময় তাকে দেখলাম যে খুব মনোযোগ দিয়ে শুনছে। এই পাশে একদম মাইকটা নিবেন। আমার ঝিনাইদহের শৈলকুপার ভাইয়ার আমার দিকে তাকান। নিয়ম বলে দেই, আমার ভাই তিনবার বেঁধে গেলে আমি তাকে হেল্প করব, উত্তর বলে দিব, সে না পারলে আরেকজনকে চান্স দেওয়া হবে। আর দুই নাম্বার নিয়ম হলো, যারা অডিয়েন্স এখন এসেছেন, বসে আছেন, they are my real audience.
যারা দুই একজন চলে গেছে হয়তো আমার চেহারা দেখতে তারা এসেছে, বাট এখন যারা এসেছে আমাকে দেখার জন্য কেউ আসে নাই, একমাত্র আল্লাহর ভালোবাসাই তারা মাহফিলে অংশগ্রহণ করেছে, ঠিক কি না? এদিকে আসেন। দুই নাম্বার নিয়ম হচ্ছে আপনাদের জন্য, এদিকে ঘুরে তাকান। আচ্ছা বুঝতে পেরেছি, ওটা বুঝে গেছি। আমি এই নিয়ম বলে দেই, আমার ভাই যখনই কোনো উত্তর দিয়ে দিবে আপনারা সবাই জবান খুলে বলবেন মারহাবা। বলেন সবাই মারহাবা। কেউ যেন উঠে যাবেন না, আমি দোয়া শেষ না করা অবধি কাউকে যেন না দেখি উঠে যাচ্ছে না, চরম বেয়াদবি হবে, এটা আমার সম্মানেও আঘাত লাগবে, এটা কোরআনকে অসম্মান করা হবে। জাস্ট পাঁচটা মিনিট আর ধৈর্যের পরিচয় দিবেন। ভাই সালাম দেন সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরটা একটু আসতে হয়েছে, আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনার কোনো ভয় নাই, আপনি ঝিনাইদহের ছেলে, এখানকার ছেলে, আপনার কথা হবে বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে, ঠিক কি না? আপনার সবাই একবার প্র্যাকটিস স্বরূপ আমার ভাইকে সাধুবাদ জানিয়ে বলেন সবাই মারহাবা। ভাইয়া আপনি বলেন যে আজকে আমরা কোন সূরার থেকে তাফসীর পেশ করেছি?
সূরাতুল আলে ইমরান,
মারহাবা বলেন। আচ্ছা বলেন তো ওই আয়াতে আল্লাহ আমাদের জন্য মোট কয়টা মেসেজ দিয়েছেন?
দুইটা মেসেজ।
মারহাবা। প্রথম মেসেজটা কি ছিল?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করতে হবে এবং ভয় করার মতো করতে হবে।
হ্যাঁ মারহাবা। দুই না,
আর দুই নম্বরটা হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যেটা আল্লাহ তাআলা বলছে যে মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না।
মারহাবা। সে তো পেরে যাবে, কোনো সমস্যা নাই, মাশাআল্লাহ। ভাই আমার বলেন তো, তাকওয়া বলেছিলাম একটা ব্যবসার মতো, যদিও এটা আপনার মাইন্ডে নেবেন না, এটা জাস্ট মোটিভেট করার জন্য বলেছিলাম। বলেন তো প্রিয় ভাই, তা আমি কয়টা বলেছিলাম?
তিনটা লাভ।
সে বলবে, সে বলবে। জি বলেন তিনটা কি কি?
এক নম্বর হলো
হুম, হ্যাঁ হ্যাঁ পারবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, ওটা স্মরণ করলে পারবেন। এক নাম্বার তাকওয়া অর্জন করলে বিপদে আপদে।
জি এক নম্বর তাকওয়া অর্জন করলে বিপদে আল্লাহ তাআলা অবশ্যই পাশে থাকবে।
দুই নাম্বার
দুই নম্বর রিজিক অভাব দূর করবে।
মারহাবা। তিন নাম্বার খুবই সহজ, ওই যে দুইটা বলেছিলাম, এই তো আপনি ইঙ্গিত দিয়েছেন, এনাফ, ইঙ্গিত দিলে এনাফ। দুইটার মালিক হবে, পারবে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাতের মালিক বানাবেন।
আরে ভাই দুই একটা বাদ দিয়ে, এত মিডিয়া এত ক্যামেরা, আমরা আছি, তবুও যেভাবে বলছে বোঝাই যাচ্ছে ঝিনাইদহের সন্তান আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে ভয় পায় না। দুইটা জান্নাতের মালিক হবে। এবার আপনি বলেন তো তাকওয়া কাকে বলে, এটা বোঝাবার জন্য দুইটা তারিফ বা সংজ্ঞা বলেছিলাম, কি কি বলতে পারবেন?
দুইটা ঘটনা বলেছিলাম।
ঘটনা বলতে না, তাকওয়া আসলে কাকে বলে? একটা হচ্ছে হালালকে অ্যাকসেপ্ট করতে হবে, বলেন ওইটা।
এক নম্বর হালালকে অ্যাকসেপ্ট করতে হবে, হারামকে বাদ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা হলো মানে হ্যাঁ সহজ, আমি যখন অন্ধকারে গুনাহ করি, অন্যায় করি, বলেন ক্লু দিয়েছি,
দুই নম্বরটা ছিল আল্লাহ তাআলাকে প্রকৃতভাবে ভয় করতে হবে, আমাকে কেউ না দেখে আল্লাহ তাআলা বসে দেখতেছে,
হ্যাঁ আমাকে কেউ না দেখিলেও এবার আপনি খুব বুঝে বলবেন, আবু বকর তার বেতন কি কমিয়েছেন না বাড়িয়েছেন?
কমিয়েছে।
কেন কমিয়েছেন?
কারণ সে যখন তার স্ত্রী তার তার সামনে খাবার নিয়ে আসছিল, সে তার স্ত্রীকে প্রশ্ন করেছিল যে এটা তুমি কোত্থেকে পাইলে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ কোত্থেকে পেয়েছো? হ্যাঁ
সে বলেছিল যে আপনি আমাকে যে হাদিয়াটা দিয়েছিলেন রমজান মাসে, ওইটা আমি জমিয়ে আপনার জন্য রান্না করেছি।
হ্যাঁ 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 জমিয়ে, হ্যাঁ
বরং তার তিরিশ হাজার টাকা বেতন ছিল, সে পাঁচ হাজার টাকা কমিয়ে তার বেতনটা পঁচিশ হাজার করেছিল।
হ্যাঁ মারহাবা বলেন। এটা একমাত্র কারণ আল্লাহর ভয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? লাস্ট কথা, এবার আপনি বলেন, ওমরে ফারুক জাস্ট একটাই উত্তর দিবেন, এনাফ হয়ে যাবে। তার ছেলেকে সামান্য একজন দুধ বিক্রেতার মেয়ের সাথে বিয়ে দিয়েছে, এখানে তিনি কি দেখে বিয়ে দিয়েছেন?
তাকওয়া দেখে বিয়ে দিয়েছে।
এবার দুই নাম্বার মেসেজটা বলেন সবাইকে, দুই নাম্বার কি ছিল মেসেজটা? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কি মেসেজ?
মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না।
মারহাবা বলেন। মুসলমান আমরা পরিপূর্ণ কখন হব? আমি ব্যাখ্যা দিয়েছিলাম তো।
হ্যাঁ, যখন আমার হাতটা মুসলমান হবে, যখন আমার চোখটা মুসলমান হবে, যখন আমার আমার পেট, তারপর আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন আল্লাহ তাআলা ভয় করতে থাকবে, তখন আমার পরিপূর্ণভাবে মুসলমান।
হ্যাঁ হ্যাঁ মারহাবা। আমার নাম কি ভাই?
হাফিজ রবিউল ইসলাম।
রফিকুল ইসলাম। রবিউল ইসলামকে আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। একটু এদিকে আসতে হবে, টুপিটা খুললে একটু আমি পড়াই দেবো ইনশাআল্লাহ। আসেন মাশাআল্লাহ, এদিকে আসেন, এদিকে আসেন। এই মারহাবা বলবেন না আপনারা সবাই? মাশাআল্লাহ, ওকে যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। তুমি আমার হুজুরের সামনে বসে পড়ো, এখানে বসে পড়ো। আমার ভাইয়ারা, আপনারা আমার ভালোবাসা রেখেছেন, আপনারা আমার মান রেখেছেন, আমি খুশি হলাম। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আগামীতেও দেখা হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে একটা কথা সবাইকে বলতে চাই, এই মাহফিলটা আজকে হয়েছে, আগামীতেও এই মাহফিলটা হোক, আমরা সবাই চাই কি চাই না? যুবকদেরকে মাইনাস করবেন না, ওরা আজকে আমাকে নিয়ে আসছে, আগামীতে ওরা মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসতে পারে। কই যায় এরা, কই যায়? এই যে দুইজন কই যায়? এই যে আব্বাজান বসেন, হ্যাঁ বসো বসো, বসে দাও, বসে দাও। এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখায়। তাকবীর দিবেন না কেউ, হাত উপরে রাখবেন। আমি বলে দেই, ঝিনাইদহের মানুষ মুনাফেক হবেন না। ওয়াদা দিয়েছেন, দোয়া করে যাবেন, দোয়া মাত্র তিন মিনিট হবে। এই মুহূর্তে ভলান্টিয়ার্স ভাইরা সবাই যাবেন, সবাই দুই হাত পকেটে দিবেন, আমি দোয়া করব, দোয়ার মাঝে কালেকশনটা হয়ে যাবে, দোয়া শেষ, হাত মিলাবো, বিদায় নিয়ে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সবাইকে দেখছি, সবাই দুই হাত পকেটে দেন, সবাই দুই হাত পকেটে পকেটে, সবাই দুই হাত পকেটে দেন, পকেটে। এই ভলান্টিয়ার্সরা যাও, আর কেউ ল্যাটা মেরে না বসে আত্তাহিয়াতুর সুরতে বসেন। এই কালো গেঞ্জি, বসো বসো, হ্যাঁ টাকা বের করে বসে পড়ো। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই ভলান্টিয়ার্সরা যাও না কেন, বিশ ত্রিশ জন যাবা, যেন কোনো বিশৃঙ্খলা না হয়। কয়েকজন উঠছো মাঝখান থেকে, পিচ্ছিরা বসে পড়ো, বসে পড়ো। আমি দোয়া করছি প্রিয় ভাইরা, রাত বারোটা বেজে গিয়েছে, দেড় ঘন্টা বেশি হয়ে যাচ্ছে, মেহেরবানি করে কেউ উঠবেন না দোয়ার সময়। ঝিনাইদহের সম্মান আগেও ঠিক ছিল, শেষেও ঠিক থাকবে, ঠিক কিনা বলে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এই মাঝখানে এরা কই যায়, বেয়াদবি কেন করে এরা? বসো, আজীব ছেলে পেলে কথা শোনো না, বসো। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন ঝিনাইদহের জমিনে, এই শৈলকুপার জমিনে তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ। কলিজার টুকরা যুবক ভাইয়ারাও তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ। মেহেরবানি করে সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার যে কলিজার টুকরা মুরব্বী আব্বাজানরা হাত তুলেছে, প্রত্যেকটা মুরব্বী আব্বাজানকে তুমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের পক্ষ হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার যে যুবক ভাইরা আজকের মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করেছে আল্লাহ, আমার কলিজার টুকরা যুবক ভাইদের পরিশ্রমকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারা অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে, সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের মাহফিলে যেই মায়েরা বোনেরা আমার ওয়াজ শুনেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আমার যেই যুবক ভাইরা দিনরাত পরিশ্রম করে আজকের এই মাহফিলকে বাস্তবায়ন করেছে। নেক্সট বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল যেন করতে পারে আল্লাহ, সেই তৌফিক আমার যুবক ভাইদেরকে তুমি পরিপূর্ণরূপে দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ একটা দোয়া করে তোমার শাহী দরবার থেকে বিদায় নিব আল্লাহ। সেই দশটা পঁচিশ থেকে নিয়ে এখন রাত বাজে বারোটা পাঁচ। যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানরা অত্যন্ত ধৈর্যের সাথে এই দেড় ঘন্টার বেশি সময় ধরে কোরআন থেকে হাদিস থেকে প্রত্যেকটা কথা দিল থেকে শ্রবণ করেছে আল্লাহ। আজকের এই মাহফিলে আমরা সবাই যেমন একসঙ্গে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে মেহমান হতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।